অতিথি শব্দটি একটি আনন্দময় শব্দ। অতিথি আগমনে যেখানেই ঘটে সেখানেই জমা হয় আনন্দর মেলা। আমাদের ফার্মে আজ তাদের আগমনে আমরা খুশিতে আত্মহারা। চলুন সবাই মিলে এই আনন্দ ভাগাভাগি করে নেই আর জেনে নেই তারা কেন আসলে।
রাস্তা কষ্ট হইলো আপনাদেরকে নিয়ে আসার জন্য।
না না, সমস্যা নাই।
তো তো যাই হোক, আহ, আমরা এখন যেখানে আসছি আহ, তার সম্পর্কে আগে একটু বলি, তারপরে ইনি বলবেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা ইনি হলেন জুলহাস আহমেদ রুবেল ভাই। তো ইনি এটা ছয় বিঘার মতো একটা জায়গাতে উনি আহ, বাগান করেছেন। আমাদের সামান্য কিছু প্রচেষ্টা, বাকিটা না নিজস্ব উদ্যোগে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আহ, ইনি আহ, আপনার ইনোভেশন করেন, আমরা যেটাকে বলি যে হচ্ছে আপনার যে উদ্ভাবন করেন নিজস্ব প্রযুক্তি।
আচ্ছা। জি জি জি। আচ্ছা আচ্ছা।
আমরা হয়তো স্প্রিংকলার ইরিগেশনের কথা চিন্তা করি শুধুমাত্র হইলো ড্রাগন বা এরকম জায়গার গাছের মধ্যে, ইনি তার সমস্ত জায়গায়, এমনকি পেঁপে গাছ যে আছে সে পেঁপে গাছেও উনি হইলো গিয়ে যে স্প্রিংকলার এত ফুট উপরে উঠাই দিয়ে সেখানে উনি উনি স্প্রে করতেছেন, ঠিক আছে।
ও।
সেই সঙ্গে এনার হইলো যে আপনার আহ মাছের খামার আছে, দেশি যে মাছ, বিলুপ্ত প্রজাতির মাছ যেগুলো আছে সেগুলো উনি করতেছেন। আর পেয়ারা, লেবু, ড্রাগন এসব তো আছে, আপনারা দেখতে পারবেন। আহ তো আমি রুবেল ভাইকে বলতেছি যে এনারা সাপাহার থেকে আসছেন আমাদের এই আরএমটিভি প্রজেক্টের, আপনার মতো তারা হইলো যে উদ্যোক্তা, দাবি দাবি এনজিও থেকে আসছে তারা। এই আপনি দুটো কথা বলেন আপনারা।
অসংখ্য ধন্যবাদ ভাই আমাকে কথা বলার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম। আপনারা আমার এখানে আসছেন ছোট্ট একটা খামার ভিজিট করার জন্য, আমি অনেক আনন্দিত এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। সবচেয়ে যেটা বড় ব্যাপার, আমাদের কৃষি হারিয়ে যাচ্ছে প্রযুক্তির অভাবে। এই আমাদের বাপ দাদারাও কিন্তু জমিদারি চালাচ্ছে কৃষি করেই, কিন্তু সেটাকে এখন আমদানি করে আমাদেরকে চলা হচ্ছে। আমাদেরকে বাইরের দেশ থেকে আমদানি করতে হয়, আমরা আমদানি নির্ভরশীল কৃষক। আর আগে ছিল জমিদারি প্রথা, আগে জমিদার কৃষকের উপর জুলুম নির্যাতন করত, ওটাকে এখন আমদানি কারকেরা আমাদের উপর দাম বসিয়ে দিয়ে জুলুম নির্যাতন করতো করতেছে। এটার থেকে বাইরে আসার জন্য আমি কিছু প্রযুক্তি ব্যবহার করি। আমার সেটা নিজস্ব প্রযুক্তি এবং কারো দেখা প্রযুক্তি নয়। এখানে আমাদেরকে সার, কীটনাশক এবং বীজে চাষির যে পঁচাত্তর পার্সেন্ট লাভ হয় কৃষি করে, সেটা কিন্তু তারা নিয়ে যায়। এটার থেকে রিমুভ করার জন্য আমরা যে ধাপগুলা ইয়া করছি, আমি ছোট্ট আকারে যেটুকু বুঝি আপনাদেরকে দিব, এবং আমি কিন্তু আপনাদের দেওয়ার চাইতে আপনাদেরকে নিব বেশি। আমি আমার মতো করে করছি, আপনারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, আপনাদের জ্ঞান নিয়ে আমরা আজকে একটা আধুনিক কৃষি ফার্মে নতুন কিছু করতে চাই। আপনারা রাজি না? আসেন আমরা সবাই মিলে, এখানকার শিক্ষক ছাত্র সবাই, আমরা কিছু এখানে নতুন টেকনোলজি সবার মাথায় নিয়ে যাব। চলুন যাওয়া যাক। আধুনিক কৃষি ফার্মের যাত্রা শুরু হয় আজ থেকে চার বছর আগে। আমাদের যাত্রায় হাজারো কৃষক আমাদের সঙ্গে যোগ দিয়েছে। এখানে অনেক খুশি লাগতেছে, আল্লাহ পাকের অশেষ রহমত, আমাদের আনন্দের মুহূর্ত।
তারা আমাদের কৃষি ফার্মে আসলো এবং বসলো। আমরা সবাইকে বসার মতো পরিবেশ করতে পারি নাই। এরপরে যেন আল্লাহ আমাদেরকে তৌফিক দেয় এবং আমরা কিছু আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন। তারা আসলে আমাদের এখানে কিসের জন্য আসছে, কি বলে আমরা শুনবো, তাদের সাথে আমরা গল্প করব এবং মত বিনিময় করব। আবহাওয়াগত এফেক্ট, প্রচন্ড তাপমাত্রার কারণে কৃষি বিলুপ্ত হয়ে যাবে, আবার অধিক বৃষ্টির কারণে বিলুপ্ত হয়ে যাবে। এই সমস্যাগুলোর থেকে যদি আপনারা নিজেদেরটুকু বাণিজ্যিকভাবে না করেন, আপনি কৃষি করার জন্য আসেন না, এটা নিজের তো খাইতে লাগে, আর নিজের খাওয়ার জন্য কৃষিটা কয়েক শতক, আমরা কিন্তু কৃষি করি অল্প জায়গাতে কিভাবে করা যায়। আমাদের ধ্যান ধারণা ছিল অনেক জমি লাগবে, অনেক জায়গা লাগবে কৃষি করতে। আমারও কিন্তু এই ধ্যান ধারণা ছিল, যদি কয়েকশো বিঘা জমি না হয়, কয়েক লক্ষ টাকা না হয়, তো কৃষি কেমনে করবো। তার দৃষ্টান্ত একটা যদি এটাই দেই, এই ড্রাগন মাত্র বারো শতক জায়গা, এটা কিন্তু আমার আবিষ্কার। আজকে যে জিনিসগুলা দেখবেন হয়তো বলতে পার বলবেন কিন্তু আপনারা, আমারও ভুল আছে, এগুলা সংশোধন করার জন্য আপনাদের সাথে কথা বলতেছি। আসলে কেউই ভুলের ঊর্ধ্বে নয়, আমরা সব সময় ভুল করি, কিন্তু ভুল থেকেই শিক্ষা না নিলে সেটা হবে আরো বড় ভুল। নিজের ভুল নিজে দেখতে পাই না, আসলে অন্যের যদি সেই ভুলটা ধরে বা সেই ভুলটার যদি সমাধান শেয়ার করা যায়, তাহলে কিন্তু আসলে সেই ভুল থেকে আমরা বাহির হতে পারি। মেহমানদেরকে নিয়ে আমাদের ফার্মটা একটু ঘোরাফেরা করে দেখলাম, আসলে আমরা কোথায় কি করছি এটা তাদের সাথে শেয়ার করলাম এবং আমাদের তাদের সাথে মত বিনিময় করলাম এবং গোটা ফার্ম আমরা ঘুরে ফিরে তাদেরকে দেখার চেষ্টা করলাম। আমাদের কৃষি ফার্মে মাছ, ড্রাগন, পেয়ারা, লেবু, কলা, পেঁপে এবং আধুনিক প্রযুক্তি যে আমরা এখানে ব্যবহার করি এবং সার কীটনাশক ছাড়া আমরা কৃষি করি, সেই সম্বন্ধে আমরা তাদের সাথে কথাবার্তা বলতেছি। আমাদের বাগানটা ঘুরে তারা আসলে কি দেখতে পেল সেটা তাদের মুখতেই শুনে নেওয়া যাক। চলুন। নওগাঁ থেকে আমার বিভিন্ন আস্থাভাজন লোক, তারা বিভিন্ন পিকনিক স্পট আছে, বিভিন্ন চিড়িয়াখানা আছে, বিভিন্ন কিছু না দেখে আমার ছোট্ট একটা কৃষককে যারা উৎসাহ দিল আর কি, আমার মনটা কয় আমি আরো কিছু করলাম না কেন এই মুখগুলা দেখে। আসলে এই জন্যে আমার কথা বলা। ভাই এখানে আসছে, আমি তো সবসময় আপনাদের সাথে দেশবাসীর সাথে কথা বলি, ভাই একটু কথা বলবে।
আসসালামু আলাইকুম। আমার পরিচয়, আমি মোহাম্মদ ইয়াকুত আলী। আমরা আসছি, আমাদের সম্মানিত টিম একটা, আমরা আসছি নওগাঁ জেলার নওগাঁ জেলা থেকে, সাপাহার উপজেলা বিশেষ করে, পাশাপাশি পত্নীতলা উপজেলা। তো আমরা ভাইয়ের এই আমরা আমরা অনেক জায়গাতেই বা বিভিন্ন ট্যুরে ভ্রমণে যাই, যে সেখানে একটু আনন্দের একটু ব্যাপার, কিন্তু আমরা দাবি এনজিওর পক্ষ থেকে আমাদেরকে এই আমাদের রুবেল ভাইয়ের যেই আধুনিক ফার্ম, এই আধুনিক ফার্মে নিয়ে আসছে। তা আমাদের মনে হচ্ছে যে এই আধুনিক ফার্মে আসে আমাদের চক্ষুটা খুলে গেল আর কি। আমরা এখানে অল্প তার স্বল্প জমির মধ্যে সমন্বিত যে কৃষি, এই কৃষিটা আমাদেরকেও উজ্জীবিত করতেছে। তার অল্প জায়গার মধ্যে মাছের, আবার সমন্বিত ধানের, তারপরে ড্রাগন, এবং সেগুলো পেঁপে, পেয়ারা, এবং সেগুলো অর্গানিক, কোনো আপনার হচ্ছে বালাইনাশক ছাড়া এবং কীটনাশক ছাড়া। তো এটা এটা আমাদেরকে উজ্জীবিত করছে, এটা আমাদের খরচ কমে কমায় ফেলতেছে। এবং উনি যে এই যে স্প্রেয়ার মেশিন,
স্প্রে।
স্প্রেড, তো এটা এটাও সমন্বয় করছে যে সব জায়গাতে আমরা লেবার টা কস্টিংটা তো আমাদের কৃষিতে বেশি, এজন্য আমাদের কৃষি ডেভেলপ হচ্ছে না। তো উনি একটা ট্যাঙ্কির মধ্যে উনি উনি কোনো লেবার ছাড়াই নিজে আপনার সেখানে যে স্প্রে করবে যেসব ঔষধ ও ছত্রাকনাশক, এগুলো শুধু উনি একাই, মানে আর আর অন্য কোনো প্রয়োজন নেই, লেবারের প্রয়োজন নেই। এটা আমাদেরকে উজ্জীবিত করতেছে আর কি। এটা আমাদের আমাদের এটা মনের মধ্যে গেঁথে যাচ্ছে যে আমরা কিভাবে আমাদেরও আমরাও সবাই কৃষির সঙ্গে জড়িত, তাই আমাদের কৃষিটাও এভাবে উন্নত হচ্ছে না। আসলে আমরা আমাদের এই প্রযুক্তিগুলো আমরা জানি না, এখানে এসে আমরা উপকৃত হচ্ছি এবং রুবেল ভাইকেও আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ছোট্ট একটা ফার্মের যেটুকু বুঝলেন এজন্য। আসলে প্রযুক্তি দিন দিন সব ক্ষেত্রেই ব্যবহার হচ্ছে। আমাদের কৃষি ক্ষেত্রে প্রযুক্তি তৈরি হচ্ছে, কিন্তু প্রযুক্তি ব্যবহার যে কৃষকগুলো আমরা করব সেগুলো কিন্তু পারতেছি না। আসলে এখানে প্রযুক্তি, আপনি বিভিন্ন কৃষি জায়গা দেখছেন, কৃষি ঘুরছেন, কৃষি নিজেও করেন, এখানে কিছু পরিবর্তন কৃষি কি দেখতে পাইছেন নাকি?
পরিবর্তন যে এখানে এক নম্বর পরিবর্তন হচ্ছে যে কোনো সার, যেসব রাসায়নিক সার এবং রাসায়নিক কীটনাশক, এটার ব্যবহার হয় না, যেটা আমাদের মানব শরীরের জন্য সবচাইতে এখন মারাত্মক ক্ষতি। সেটা থেকে রুবেল ভাই এই কৃষিকে রক্ষা করছে, দূরে রাখছে। এটা সবচেয়ে একটা ভালো দিক আমার মনে হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা দাবি এনজিও থেকে সাপাহার পত্নীতলা সমন্বয় একটি টিম আমরা আসছি রুবেল ভাই খামারে। তো এখানে এসে দেখলাম যে আসলে এক জায়গায় যে একের অধিক চাষাবাদ করা যায় সেটা দেখলাম। ড্রাগন ফল আমরা এক স্তরে আবাদ করতাম, ভাই বা দশ শতক জমির মধ্যে দুই স্তরে দুই একর জমির কাজ সে দশ শতক জমির মধ্যে করতেছে, এটা ভালো লাগলো। তারপর ধান খেতে যে মাছ চাষ, ধান হইতেছে মাছও হইতেছে, খুব ভালো লাগলো। পাশাপাশি আবার শিং মাছের চাষ দেখলাম, চাষ করতেছে, তার ওখানে আবার শিং মাছ বড় হয়ে গেছে, ভাই আবার এদিকে আবার রেনু আবার ইয়া করতেছে, সাইজ করতেছে যে মাছটা আবার ওখানে পার করে দেবে, এটাও ভালো লাগলো। পাশাপাশি নেটিং করে যে পিপে পেঁপে চাষ করছে, এটাও ভালো লাগলো। তারপরে উনি একটা জিনিস সবচেয়ে ভালো লাগলো আমার, যে উনি উনি কীটনাশক এবং রাসায়নিক সার ব্যবহার করে না। আসলে কীটনাশক কীটনাশক এবং রাসায়নিক সার আমাদের দেহের প্রচুর ক্ষতি করে, এটা আমার পরিবেশকে নষ্ট করে। সেটার থেকে ভাই অবশ্য নিজের উদ্যোগে কীটনাশক ছাড়া বা রাসায়নিক সার ছাড়াই উনি চাষাবাদ করতেছে। এটা খুব আমাদের স্বাস্থ্যের জন্য উপকার, পরিবেশের জন্যও ভালো এটা, এবং অর্থনীতির চাপ এত কম আসবে তার শেষ নেই।
এবং অর্থনীতির চাপ কমাবে।
আমরা তো বুঝি না, না বুঝে আমরা অযথা রাসায়নিক সার ব্যবহার করতেছি, কাজের লোক ব্যবহার করতেছি। ওই ভাই একটা জিনিস দেখালো যে ওই যে ইয়ার মাধ্যমে, স্প্রের মাধ্যমে, কি ওটা স্প্রে বলে এটাকে, স্প্রিং, হ্যাঁ স্প্রিং, স্প্রিং সরি স্প্রিং এর মাধ্যমে যে সেচের ব্যবস্থা।
স্প্রে না, সেচ ব্যবস্থা
ভাই বলতেছে যদি আমি যদি ছত্রাকের কোনো ওষুধ ব্যবহার করি তা আমাকে ওই প্রতিটা জায়গায় জায়গায় দিতে হবে না, আমি এক জায়গায় দিব, সমস্ত জায়গায় সেটা হয়ে যাবে। এটা আমাকে খুব ভালো লাগলো। এটা সাশ্রয় হয়ে গেল, সে কাজের লোকের যে টাকাটা যে কষ্ট ইয়া আসবে সেটা ওনার বাঁচে গেল না।
বেনিফিট থাকে গেল।
বেনিফিট এখানে অবশ্যই তার বেনিফিট থাকবে বেশি। দশজনের কাজ সে একাই করতেছে, দশজনের তো পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ হাজার টাকা দিতে হবে, সেখানে সে একাই করতেছে, পাঁচশো টাকা হয়ে যাচ্ছে তার তো প্রযুক্তিতে।
প্রযুক্তি।
তো সে কেন আসলে এ করবে না? এটা আসলে আমার এত ভালো লাগলো যে আসলে আমরা অনেক পিছিয়ে আছি। ভাইয়ের মতো ভাইয়ের থেকে যদি আমরা যদি পরামর্শ নিতাম, যদি আজকে যদি ভাইয়ের কাছে সুপরামর্শ নিতাম, নিয়ে যদি আমরা করতাম, আমরাই উপকৃত হতাম। আমরা বলি যে আমাদের ধানে লাভ আসতেছে না, আমাদের পুকুরে লাভ আসতেছে না, আমার ফল চাষ করে লাভ আসতেছে না, কিন্তু আমরা আসল জিনিসটা জানি না। আজকে যে জানলাম ভাইয়ের মাধ্যমে, ভাইয়ের আমার খুব ভালো লাগলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এগিয়ে যান, আমাদেরকে সুপরামর্শ দিবেন।
আপনার এত এটে আসে কি অনুভূতিটা? আমি খুব খুশি হয়েছি আপনাদেরকে পায়,
আমার আমার এত ভালো লাগলো ভাই আপনার এটা দেখে, আসলে বলার আমরা ভাষাই নেই আর।
আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আমরা তো অনেক জায়গায় ঘুরছি, পার্কে গেছি, ওই পিকনিকে গেছি, সব জায়গায় ঘুরছি, কিন্তু এরকম যে একটা জিনিস এখানে যে একটা গ্রাম অঞ্চলে আছে, আসলে আমরা কিন্তু জানি না বা জানতামও না।
আমার
এখন বুঝতেছি যে আসলে আমরা কতদূর পিছিয়ে আছি।
আসলে একাই কোনো কিছুই করা যায় না। একটা প্রধানমন্ত্রীরও একটা চৌকিদার থেকে শুরু করে এমপি, মন্ত্রী, বিভিন্ন শ্রেণীর লোক লাগে। কৃষিতেও আসলে আমাদের সমন্বিত লোক লাগে। এখানে নওগাঁ নজিপুরের কৃষকদের সাথে আজকে আমি পায়া আমার মনের কথাগুলো তাদেরকে বুঝাতে পারে, তারা সবাই হয়তো বুঝবে না, আমি একজনকে হলেও যে বুঝাতে পারে, আমাকে নিজেকে আসলে অনেক আনন্দিত মনে হচ্ছে। প্রতিনিয়ত যদি আমাদের কৃষি এভাবে কিছু তথ্য উদ্ঘাটন করে আমাদের দেশের কৃষিকে এগিয়ে নিয়ে যায়, তাহলে আমরা কারো আসলে আশায় থাকবো না। আমাদের দেশের কৃষক পারে, কিন্তু আমরা আসলে তাদেরকে সেভাবে মোটিভেশন করতে পারি না, তাদেরকে গাইডলাইন দিতে পারি না, তাদেরকে উৎসাহর জায়গাগুলো দেখাতে পারি না। আমরা আসলে আমাদের জ্ঞানগুলাকে যদি সবার সাথে বিনিময় করে আমরা একটা পর্যায়ে যাই, তাহলে কিন্তু দেখা যাবে আমাদের কৃষির যে অভাব অনটন, হতদরিদ্র পরিবারগুলা আসলে খেয়ে পরে বাঁচতে পারবে।
সাপাহার এবং পত্নীতলা দুই উপজেলার আমরা আসলে খুব বেশি অভিজ্ঞ মানুষ না। আসলে রুবেল ভাইয়ের কাছে আমরা খুব বেশি অভিজ্ঞ না, উনি কিন্তু অনেক
না ঠিক আছে,
না, এটা ভুল ধারণা,
অনেক বেশি।
না ঠিক আছে।
তো তার তার কাছে আপনাদের কাছে মানে তার কাছে আপনাকে নিয়ে আসার উদ্দেশ্য একটাই, তার অভিজ্ঞতা এবং আপনাদের অভিজ্ঞতা, এই দুই অভিজ্ঞতা এক জায়গায় করে মানে একে অন্যর জ্ঞান
সবাই আমরা অভিজ্ঞ ইনশাল্লাহ, শেয়ার করবো আমরা।
মত বিনিময় করলাম।
শেয়ার করাটা, এটাই হলো মূল উদ্দেশ্য। পাশে স্বপ্নপুরী আছে, যাইতে পারতাম।
আর সময় পেলে তো যাবো, তারপরও আমরা মনে করছি যে এখানে আসাটাই হচ্ছে আমাদের জন্য সবচাইতে ভালো একটা বিষয়। তো এসে আপনাদের কেমন লাগলো?
খুব সুন্দর লাগছে।
সময় নষ্ট করে দিলাম মনে হয়, তাই না?
আমাদের আমাদের চোখে চোখের মতো হয়ে গেল।
হ্যাঁ, এছাড়াও আহ, আমাদের আহ, যেটা হচ্ছে যে জীবিকা।
আমরা একটা বন্ধু ছিলাম।
তারা যে স্বপ্নপুরী বাদ দিয়ে আমাদের আধুনিক কৃষি ফার্মটা ভিজিট করলো, আসলে কৃষকের কি হতে পারে? একটা কৃষি ফার্ম যখন কোনো অতিথি ভিজিট করে স্বপ্নপুরীর মতো একটা জায়গা বাদ দিয়ে, তখন আসলে আমাদের আনন্দের আসলে শেষ থাকে না। মনে হয় তখন আমরাও নিজেরা কিছু করতে পারছি এবং কৃষকেরা সেটা দেখতে আসে, অনেক আনন্দ অনুভূতি হচ্ছে। কিন্তু এখানে কষ্টের বিষয়, তখন তারা আমাদেরকে ছেড়ে চলে যায়, তখন আসলেই মনটা ছাড়তে চায় না, কিন্তু বিধির বিধান ধরে রাখার কোনো নিয়ম নাই, আসতে হবে আর যাইতে হবে, এটাই আমাদের নিয়ম। আমরা তাদেরকে বিদায় দিলাম, সবার সুস্বাস্থ্য কামনা করে সকল কৃষককে ধন্যবাদ দিয়ে আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।